ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরজ যখন সালাত শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো ফজরের সালাত আদায় করে ঘুমিয়ে যেও না অলস হয়ে না আল্লাহ অলসতা পছন্দ করেন না আল্লাহ বলছেন সালাত শেষ করে জমিনে বেরিয়ে পড়ো কি জন্য বেরিয়ে পড়বে ওয়াবতাউ মিন ফাজলি জেনে রাখো আদম সন্তান জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে ওই রহমত অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ো যে শেষ করার পর ঘুমিয়ে যাবে সালাদ অলসতা অবলম্বন করবে ঘরে শুয়ে থাকবে রিজিকের অনুসন্ধান করবে না ও লাট সাহেব আল্লাহর দয়ার মূল্যায়ন জানে না ও অহংকারী যে আল্লাহর দয়ার পিছনে ছুটতে চায় না আল্লাহ বলছে সালাদ শেষে বেরিয়ে পড়ো কেন জমিনে বেরিয়ে পড়বে জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আমি আল্লাহ আমার দয়া আছে একটা টাকা যদি হালাল উপায়ে ইনকাম করার রাস্তা থাকে ওই এক টাকা উপার্জন করার চেষ্টা করা আপনার জন্য জরুরি দাউদ আলী সালাত সালাম গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ আলহিস গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছে দাউদ আলি সাল্লামের কি টাকার এতই অভাব আল্লাহ যে সমস্ত নবী রাসুলকে সবচেয়ে বেশি ক্ষমতা আর সবচেয়ে বেশি ধন সম্পদ দিয়েছিলেন তাদের একজন দাউদ আর সোলাইমান বাপ বেটা আলি হিমা সোলাতাম তো দাউদ আলাহি সাল্লামের টাকার অভাব নয় যে গোসল বাদ দিয়ে স্বর্ণ পোড়াতে যেতে হবে দাউদ আলাহি সাল্লাম কেন গেলেন দাউদ আলাইহি সালাতাম বুঝাতে যাচ্ছেন যে আমি এত কোটি টাকার মালিক হওয়ার পরেও এত ক্ষমতা জন করার পরেও আমি আল্লাহর রহমতের ভিখারী আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী আমি আল্লাহর রহমত করুণার ফকির মিষ্টি কঠিন চাকার মালিক হওয়ার পরেও শত বিঘা সম্পত্তির মালিক হওয়ার পর পৃথিবীর সকল ক্ষমতার মালিক হওয়ার পরেও আমি আল্লাহর দয়ার ভিখারী আল্লাহর রহমতের ভিখারী ওই জন্য কুড়াতে গেছেন স্বর্ণ কেন ওই স্বর্ণটা কার দয়া আল্লাহ দয়া তাহলে একটা রিক্সা আমি বললাম পালাখাল যাব ও পায়ের উপর পা তুলে বলে যে আমি যাব না আমার যা ইনকাম করার তা হয়ে গেছে আজ বাড়ি চলে যাব তাহলে আমি ওর জন্য ছিলাম আল্লাহর দয়া আরও আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করলো ওর রিজিকে কোনোদিন বরকত হবে না তাহলে আপনি রিজিক উপার্জনের চেষ্টা করবেন কেন আল্লাহর দয়ার সামনে নিজেকে ছোট দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে ফকির দেখাতে আল্লাহর দয়ার সামনে নিজেকে দেখাতে আপনি টাকা উপার্জনের জন্য বের হবেন হালাল উপায়ে একশো তালা বিল্ডিং তৈরি করবেন হালাল উপায়ে একশো বিঘা জমি ক্রয় করে বলবেন এই একশো বিল্ডিং বানানোর ক্ষমতা আমার ছিল না যদি আল্লাহ না দিত এটা আল্লাহর দয়া এটাই আল্লাহ চান আচ্ছা রিজিক কিভাবে বাড়বে রিজিক বৃদ্ধির উপায় কোরআন এবং হাদিস অনুযায়ী রিজিক বৃদ্ধির ক্ষেত্রে কোরআন হাদিসে যে কথাটা সবচেয়ে বেশি এসেছে সেটা হচ্ছে বরকত কি বলেন তো বরকত মানুষ বুঝে না বরকত কি বরকত কিভাবে পাওয়া যায় তাও মানুষ বুঝে না পৃথিবীর সকল বরকতের একমাত্র উৎস কোথায় আল্লাহ সুহান আল্লাহ এবং আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে তা সবই বরকত যেমন আল্লাহর সাথে সম্পৃক্ত হচ্ছে আল্লাহর নাম আপনি আল্লাহর নাম নিয়ে খাবেন কি হবে রসুল সাল্লি সাল্লাম বলছেন কেউ যদি বিসমিল্লা বলে না খায় তার সাথে শয়তান খাবে আল্লাহর নাম হচ্ছে আসসালাম শান্তি কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম না নেয় আসসালাম আলাইকুম না বলে শয়তান ঘোষণা দেয় শোনাও এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা এই বাড়িতে থাকো আর খাও আর যেই বাড়িতে শয়তান থাকে ওই বাড়ি থেকে বরকত পালায় শয়তান আর বরকত মুখামুখি বিপরীত যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই যেখানে শয়তান আছে ওখানে ফেরেস্তা নাই যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই রাসুল সাল্লিবাসাল্লাম বলছেন ওই বাড়িতে ফেরিস্তা প্রবেশ করবে না যেই বাড়িতে বাপের ছবি ঝুলানো আছে সম্মানের সাথে যেই বাড়িতে বিদেশ থেকে কিনে আনা আছে ঘোড়া হরিণ স্বর্ণের ঘোড়া হরিণ কিনে শোকে যে সাজিয়ে রাখা আছে ওই বাড়িতে রহমতের ফেরিস্তা প্রবেশ করবে না মানে ওই বাড়িতে কিনাই বরকত নাই কি নাই বরকত নাই বাড়িতে শয়তানের বসবাস কাদের বসবাস শয়তানের বসবাস সম্মানিত উপস্থিতি বরকত পাবো আল্লাহ আর আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে একটা আল্লাহর নাম আর একটা আল্লাহর বাণী বাণী কোনটা বলেন তো কোরআন বিহীন জীবন অন্ধকার জীবন বিহীন জীবন পশু প্রাণীর জীবন বিহীন জীবন কুকুর শ্রীগালের জীবন বিহীন জীবন কুকুর শুকুরের জীবন বিহীন জীবন গরু ছাগলের জীবন মানুষ মুসলমানের জীবন হতে বাড়ি অন্ধকার বাড়ি কোরআনবিহীন বাড়ি বরকতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি রহমতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি শয়তানের বাড়ি বিহীন বাড়ি কবর কবরের মতো অন্ধকার যে বাড়িতে কোরআন তেলাওত হয় না মুসলমানের মরা উচিত নয় কোরআন না শিখে কোনো মুসলমান সন্তানের বড় হওয়া উচিত নয় বেড়ে ওঠা উচিত নয় কোরআন না শিখে কোনো মুসলমানের মৃত্যু বরণ করা উচিত নয় কোরআন না শিখে এরকম শত সম্মেলন আয়োজন করার চাইতে জরুরি কোরআন শিক্ষার আয়োজন করা এরকম ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়ার চাইতে জরুরি আমি আপনাকে কোরআন শিখাবো এই আধা ঘন্টা বক্তব্য দিয়ে আপনার যা উপকার করতে পারবো এই আধা ঘন্টায় আলিফ বা তাসা শিখালে সূরা ফাতিহা শুদ্ধ করালে তার চেয়ে বেশি উপকার করতে পারতাম এই কথাই ঠিক এই কথাই চূড়ান্ত আল্লাহ আমাকে বলেননি হুদাল্লিন নাস আল্লাহ ডাক্তার জাকির নায়েক বলেন নি হুদাল্লিন নাস আল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলেন নি হুদাল্লিন নাস হাজার লাখো জাকির নায়েক কোটি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মিলে যত মানুষকে হেদায়েত করতে পারবে কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে অবশ্যই যদি মানুষ কোরআনের কাছে যায় যদি মানুষ কোরআন বুঝে এটা জীবন্ত মর্যাদা সব নবী চলে গেছে মজেদা চলে গেছে মুসা মোসা চলে গেছে লাঠি চলে গেছে হাতের শুভ্রতা চলে গেছে ঈসা ইসা আসমানে চলে গেছেন মৃত ব্যক্তিকে জীবিত করা কুষ্ঠ রোগীকে ভালো করা অন্ধকে ভালো করা নাই চলে গেছে কিন্তু মুহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লাম চলে গেছেন তার মজেজা এখনো আছে সেটা কি কিন্তু আজকে আবদুল্লাহ বিন আব্দুলোজা আসবে বলা হয়েছে হাজার মানুষ এখানে জমা হয়েছে আবদুর রাজ্জাক বিল ইউসুফ আসলে আরো বেশি মানুষ জমা হতো কিন্তু কাল যদি মসজিদে বলি কোরআন শেখানো হবে কয়টা মানুষ আসবে তাহলে আপনি কাকে মূল্য দিচ্ছেন বেশি সম্মানিত উপস্থিতিতে কোরআন সবচেয়ে গুরুত্বপূর্ণ কোরআন আপনার জীবন পরিবর্তন করে দিবে জীবনে রহমত বরকত নিয়ে আসবে আজ থেকে প্রতিজ্ঞা করেন যারা কোরআন জানেন না তারা কোরআন শিখবেন কি বলেন আর যারা কোরআন জানেন তারা অন্তত পক্ষে দিনে কিছুই না পারলে সুরা এখলাস তিনবার পাঠ করবেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করুক আল্লাহ তাহলে টাকা পয়সায় বরকত হবে কি দিয়ে বলেন তো কোরআন দিয়ে বাড়িতে বরকত হবে কি দিয়ে বাড়িতে শান্তি আসবে কি দিয়ে কোরআন দিয়ে আসসালাম আলাইকুম দিলে বাড়িতে শান্তি আসবে বিসমিল্লা বলে খেলে বিসমিল্লা বলে দরজা বন্ধ করলে কোরআন তেলাওয়াত করলে বাড়িতে শান্তি আসবে পরের পর্ব রিজি কিভাবে বৃদ্ধি পাবে এক আল্লাহ ভীরু এবং আল্লাহর প্রতি ভরসা আল্লাহকে ভয় করা এবং আল্লাহর উপর ভরসা করার ক্ষেত্রে কোরআনে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করবে এবং আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন মিন হাইসুল্লাহ ইহতিম এমন জায়গা থেকে যে সে কল্পনাও করতে পারবে না যে কোথায় থেকে তার রিজিক হবে দুই নিকটে ক্ষমা ওমর চাওয়া একদিন বৃষ্টি প্রার্থনার জন্য বের হলেন বৃষ্টি প্রার্থনার সালা তাদাই করবেন বৃষ্টি প্রার্থনার জন্য বের হয়ে তিনি মানুষকে বললেন তোমরা ক্ষমা চাও আল্লাহর নিকটে ক্ষমা চাও ক্ষমা চাও তাবিরা বলতেছে ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু আপনি বৃষ্টি না চেয়ে ক্ষমা চাইতে বলেন কেন তখন তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন যাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও ক্ষমা চাইলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিতে বরকত দিবেন আল্লাহু আকবার তৃতীয় যে জিনিস আপনার ধন সম্পদ বাড়াতে পারে সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন মানসার রাহু আইসাতাহু ফিরিস্কি যে চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার রুজি বাড়িয়ে দেওয়া হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আপনি সহি আকিদায় এসেছেন আপনার ভাই আসেনি সম্পর্ক ছিন্ন করে দিবেন। আপনি সহি আকিদায় এসেছেন আপনার বাপ শাহজালালের কবরে গিয়ে সিজদা দেয় সম্পর্ক ছিন্ন করে দিবেন আর হেরাক কিলিয়াসকে আল্লাহ রাসুল বলেনি চিঠিতে লেখার সময় হেরাক কিলিয়াসের কাছে আল্লাহ রাসুল চিঠি লিখছেন চিঠিতে আল্লাহ আসুল বলেননি হে কাফের হেরাক কিলিয়াস আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি আল্লাহ রাসুল লিখেছেন হে মহান রোমান অধিপতি হেরাক কিলিয়াস সম্মান দিয়ে সম্বোধন করেছে ফেরাউন ফেরাউনের চেয়ে বড় কাফের দুনিয়াতে আছে ফেরাউনের কাছে যখন দাওয়াত দিতে পাঠিয়েছে মুসাকে তখন আল্লাহ কি বলেছে গিয়ে বলবো এই কাফের ফেরাউন তোকে ইসলাম গ্রহণ করতে হবে হ্যাঁ না আল্লাহ বলেছে নরম ভাষায় কথা বলো এখন আপনি যদি রাত দিন গালি দেন উমুক বেদাতি তুমুক মোশেরেক উমুকের জন্য দোয়া করা যাবে না তুমুকের মৃত্যুতে খুশি হতে হবে তুমুকের জন্য এটা করতে হবে অমুকের জন্য এটা করতে হবে অমুকের হেদায় আগুনে জ্বালিয়ে দেবো অমুক ই বিলিস এভাবে যদি গালিগালাজ করেন দাওয়াত দিতে পারবেন বাপ কবরে যায় তাই বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন যতই আপনার আতিদা বিশুদ্ধ হোক আপনার ধন সম্পদে বরকত হবে না বাপ মুসলমান আছে কাফের যদি হয়ে যায় মুশ্রেক যদি হয়ে যায় হিন্দু যদি হয়ে যায় তবুও বাপের সম্মান রক্ষা করতে হবে বাপের সাথে ভালো ব্যবহার করতে হবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে যতক্ষণ না আল্লাহ বিরোধী কোনো আদেশ দিয়েছে ততক্ষণ বাপের সম্মান আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে না হলে রুজি রুটি কমে যাবে রুজি রুটিতে বরকত থাকবে না রুজি রুটিতে বরকত হওয়ার চতুর্থ এবং পঞ্চম বড় বিষয় বিবাহ করা অত্যাধিক সন্তান নেওয়া আল্লাহর রাস্তায় দান করা কেন বিবাহ করলে কেন অত্যাধিক সন্তান নিলে কেন আল্লাহর রাস্তায় দান করলে রুজিতে বরকত হবে প্রত্যেকেই পৃথিবীতে যতজন এসেছে সবাই নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে আমি যখন একাই ছিলাম তখন আল্লাহ আমার রিজিক আমার হাতে দিত আমি যখন বিয়ে করলাম আমার স্ত্রীকে তখন তার রিজিকটাও আল্লাহ আমার হাত দিয়ে দিবে আমার বাড়িতে যখন একটা সন্তান হলো ওর ভাগ্যে যদি গোস্ত থাকে তো ওটা রিজিকের ব্যবস্থা আল্লাহ আমার হাত দিয়ে করে দিবে যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি গ্রহণ করবেন তত মানুষের রিজিকের দায়িত্ব টাকা আল্লাহ আপনার হাত দিয়ে দিবে এই জন্য বিবাহ করলে সন্তান নিলে রিজিক বাড়বে আল্লাহ কোরানে বলছেন লা তুলু আউলা দখাশিয়া তাইম দুনিয়ার মানুষ রুজির ভয়ে সন্তান হত্যা করিও না কেন আমি তোকেও খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিস চিন্তা করিস অতএব সন্তান অতিরিক্ত হলে আল্লাহ তাআলা রুজিতে বরকত দিবে ধন সম্পদে বরকত দিবে এটা রিজিক বৃদ্ধির একটা মাধ্যম রিজিক বৃদ্ধির আর মাধ্যম মাদ্রাসার ছাত্রদের পিছনে খরচ করা দলি। রাসূল সাল্লাহ আলি দরবারে একজন সাহাবী কোরআন পড়ে হাদিস পড়ে অর ভাই ব্যবসা করে অর ভাই এসে আল্লাহ রাসুলের কাছে অভিযোগ দিয়েছে যে আল্লাহ রাসুল আমার ভাই আপনার নিকটে পড়াশোনা করার কারণে আমার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে তখন আল্লাহ রাসুল উত্তরে বললেন শোনো আল্লাহ কাতুর জাকবি তুমি যতটুকু রিজিক পাও অতটুকু রিজিক এই জন্যই পাও যে তুমি তোমার ভাইয়ের খরচ বহন করতেছ আল্লাহ আকবার সম্মানিত উপস্থিতি রিজিক ধরে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নেয়ামতকে মূল্যায়ন করা নেয়ামতের শুক্রিয়া আদায় করা আজ আপনি কোটিপতি লাখপতি হয়েছেন আপনার সন্তানও কোটিপতি লাখপতি থাকবে কি না তা নির্ভর করে আপনি কতটা নেয়ামতের শুক্রিয়া আদায় করতে পারতেছেন আপনার স্ত্রী যদি চাউল ধুতে গিয়ে চাউল ফেলে দেয় একটা উঠিয়ে না নেয় খাবার খেতে গিয়ে হাত চেটে না খায় প্লেট চেটে না খায় পড়ে যাওয়া খাদ্য তুলে না নেয় আজ আপনি যত বড় ধনী হন আপনার এই টাকা টিকবে না ফকির হবেন হবেন হতে বাধ্য আপনি না হলে আপনার সন্তান হবে না হলে তার পরবর্তী প্রজন্ম হবে হতে বাধ্য কেননা ওই একটা ভাতের মূল্য আল্লাহর নিকটে অনেক আল্লাহ তার নেয়ামতের অবমূল্যায়ন বরদাস্ত করতে পারেন না তো রিজিকের উপর এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে যেটা বুঝাতে চাইলাম তাওফিদের উপর সংক্ষিপ্ত আলোচনায় যেটা বোঝাতে চাইলাম আল্লাহ আমাদেরকে সেটা অনুযায়ী আমল করার তৌফিক দিক আল্লাহ মামিন